গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যেন তার কোনো গুনাই নাই।
তওবাকারী হয়ে যায় যেন তার নাই নাই।
কেননা কোনো ব্যক্তি যখন গুনাহ থেকে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে তার গুনাহ মাফ করে দেন।
কেননা কোনো ব্যক্তি যখন গুনাহ থেকে তওবা করে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
আজকে কোনো শিশু যদি ভূমিষ্ঠ হয়, ওই শিশুটা যেরকম ভাবে নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও ওই রকম নিষ্পাপ বানিয়ে দেন।
আজকে কোনো শিশু যদি ভূমিষ্ঠ হয়, ওই শিশুটা নিষ্পাপ হয়ে জন্মগ্রহণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকেও নিষ্পাপ বানিয়ে দেন।
জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন।
আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন।
আল্লাহ রসুল বলেন, কোন ব্যক্তি যদি শুধু নয়, আশি বছরের কাটটা কাফের পর্যন্ত যদি তওবা করে, যদি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়াকিন এবং ইখলাসের সাথে আশি বছরের কাটটা কাফের যদি তওবা করে, কালেমা যদি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন ওই আশি বছরের কাফেরের পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়।
আল্লাহ রাসূল বলেন, ব্যক্তি যদি আশি বছরের কাফের পর্যন্ত তওবা করে, যদি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়াকিন এবং ইখলাসের সাথে আশি বছরের কাঠটা কাফের যদি তওবা করে, কালেমা যদি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আশি বছরের কাফেরের পিছনের
আমার বন্ধুগণ, সেজন্যই হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন।
আমার বন্ধু, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন।
কবে মাফ করবেন?
কবে মাফ করবেন এবং তোমাদের জন্য একটা সুযোগ দিবেন।
এবং তোমাদের জন্য একটা সুযোগ দিবেন। আল্লাহ পাক বলেন, ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, আল্লাহ তোমাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দিবেন, ওই নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে একটা হায়াত দিয়ে দিবেন, ওই সময়ের ভিতরে তোমাকে একটা সুযোগ আমার আল্লাহ দিবেন।
আল্লাহ পাক বলেন, ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিন, আল্লাহ তোমাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দিবেন, ওই নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে একটা হায়াত দিবেন, ওই সময়ের ভিতরে সুযোগ আমার আল্লাহ দিবেন।
ও বন্ধুরে, সুযোগের চাইতে বড় কিছু আর কিছু হতে পারে না।
ও বন্ধুরে, কিছু হতে পারে না।
আপনি এই মুহূর্তে যদি মারা যান, আপনার হায়াতের রশি যদি শেষ হয়ে যায়, আপনার কোনো উপায় রইল না, তওবা করার সুযোগ আপনি পাইলেন না, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, আপনি যদি মারা যান তাহলে আপনার কোনো উপায় থাকলো না।
আপনি এই মুহূর্তে যদি মারা যান, আপনার হায়াত শেষ হয়ে যায়, আপনার উপায় রইল না, তওবা করার সুযোগ আপনি পাইলেন না, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, আপনি যদি মারা যান তাহলে আপনার উপায় থাকলো না।
বন্ধুরে, সেই জন্য সময় থাকতে আল্লাহ রব্বুল আলামিনের তো কাছে তওবা করেন, নিজেকে সারেন্ডার করে দেন।
বন্ধুরে, সেই জন্য সময় থাকতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করেন, সারেন্ডার করে দেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে।
আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের
সেই জন্য ভাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে?
ভাই, বিশ্বাসের কোনো বিশ্বাস আছে?
এ ভাই, বিশ্বাস আছে?
এ ভাই বিশ্বাস আছে?
এই যে আল্লামা আব্দুল বাসেত খান সাহেব, তিনি মাহফিল করার জন্য যাচ্ছিলেন, বাসে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
এই যে আল্লামা আব্দুল বাসেত খান সাহেব, তিনি মাহফিল করার জন্য যাচ্ছিলেন, বাসে অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
অ্যাক্সিডেন্ট হয়ে হুজুরের তিন পায়ের নখগুলো থেতলে গেল।
অ্যাক্সিডেন্ট হয়ে হুজুরের পায়ের নখগুলো থেতলে গেল।
পায়ের নখগুলো এমনভাবে থেতলে গেছে, সেখান থেকে জোড়া দেওয়া হলো।
পায়ের নখগুলো এমনভাবে থেতলে গেছে, সেখান থেকে জোড়া দেওয়া হলো পাঁচটা আঙ্গুলের ভিতরে তিনটা আঙ্গুল জোড়া লাগলো না, দুইটা আঙ্গুল লেগেছে, তিনটা লাগলো না।
পাঁচটা আঙ্গুলের ভিতরে তিনটা আঙ্গুলের জোড়া লাগলো না, দুইটা আঙ্গুল লেগেছে, তিনটা লাগলো না। অতিরিক্ত ডায়াবেটিক্সের কারণে হুজুরের পায়ের আঙ্গুলটা কেটে ফেলেই দিতে হলো।
ডায়াবেটিক্সের কারণে হুজুরের পায়ের আঙ্গুলটা কেটে ফেলেই দিতে
তবে আল্লাহর কাছে শুকরিয়া, এত বড় আলেমকে আল্লাহ পাক যে জীবিত রেখেছেন, আল্লাহ পাক যে নখের উপরে বিদায় করে দিয়েছেন, বিপদটা কাটিয়ে দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ।
তবে আল্লাহর কাছে শুকরিয়া, আলেমকে আল্লাহ পাক জীবিত রেখেছেন, আল্লাহ পাক নখের উপরে বিদায় করে দিয়েছেন, বিপদটা কাটিয়ে দিয়েছেন, এই জন্য আলহামদুলিল্লাহ।
যদি হতে পারতেন তিনি চলেও যাইতে পারতেন।
যদি হতে পারতেন তিনি চলেও যেতে পারতেন।
আল্লাহ পাক যে তাকে রক্ষা করেছেন, আমাদের মাঝে আবার সুস্থতার সাথে ফিরে আনুক, আমরা সকলে তার জন্য দোয়া করি।
আল্লাহ পাক রক্ষা করেছেন, আমাদের মাঝে আবার সুস্থতার সাথে ফিরে আনুক, আমরা সকলে তার জন্য দোয়া করি, আল্লাহ অতি তাড়াতাড়ি তাকে সুস্থতা দান করুন।
আল্লাহ অতি তাড়াতাড়ি তাকে সুস্থতা দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আবার বন্ধুগণ, গভীর মনোযোগ, আমাদের জীবনের ভিতরে গুনাহ আছে, আমাদের ভুল হয়ে যায়, সেই জন্য মৃত্যুবরণ করার আগেই আল্লাহর কাছে গুনাহকে মাপ চাইতে হবে।
আমাদের গুনাহ আছে, ভুল হয়ে যায়, সেই জন্য করার আগেই আল্লাহর কাছে মাফ চাইতে হবে।
আমরা তো গুনাহ মাপ চাইতে জানি না, আল্লাহর রসুলের কোনো গুনাহ নাই, কিন্তু তারপরেও বিশ্বনবী দিন একশো বার করে তওবা করতেন, তওবা করতেন।
আমরা তো মাফ চাইতে জানি না, আল্লাহর রসুলের কোনো গুনাহ নাই, কিন্তু তারপরেও বিশ্ব একশো বার করে তওবা করতেন, তওবা করতেন।
আমাদের চলতে গুনাহ, আমাদের ফিরতে গুনাহ, আমাদের সর্বদা চলাফেরা করতে গুনাহ, কিন্তু এরপরেও আমরা তওবা করি না।
আমাদের চলতে গুনাহ, আমাদের ফিরতে গুনাহ, আমাদের সর্বদা চলাফেরা গুনাহ, এরপরেও আমরা তওবা করি না।
বন্ধুরে, একটু লক্ষ্য করা দরকার, যদি হায়াতের রশি শেষ হয়ে যায় আমাদের কোনো উপায় থাকবে না।
বন্ধুরে, একটু করা দরকার, যদি হায়াতের রশি শেষ হয়ে যায় আমাদের কোনো উপায় যার কারণে আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে বলতে চাই, নামাজ পড়ে রেডিমেড চলে আইসেন না, নামাজের পরে একটু আল্লাহর কাছে পানি ফালান, চোখের পানি ফেলাই কান্না করেন, নিজের
যার কারণে আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে বলতে চাই, নামাজ পড়ে রেডিমেড দোয়া করে চলে আইসেন না। নামাজের পরে একটু আল্লাহর কাছে চোখের পানি ফালান, চোখের পানি ফালাই একটু কান্না করেন, নিজের গুনার কথা চিন্তা করে একটু কাঁদেন।
কাঁদেন।
আমার আল্লাহর কাছে আপনার তওবা করতে দেরি হবে, তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ পাকের দরবার থেকে মাফের ঘোষণা আসতে দেরি হবে না।
আমার আল্লাহর কাছে আপনার তওবা করতে দেরি হবে, তওবা করতে দেরি হবে, আমার আল্লাহ পাকের দরবার থেকে মাফের ঘোষণা।
এত দয়ার সাগর, আহারে, মানুষের কাছে একবার থেকে দুইবার গেলে মানুষ ফিরাইয়া দেয়।
এত দয়ার সাগর, আরে মানুষের কাছে একবার গেলে মানুষ ফিরে যায়।
দুনিয়ার মানুষ যাকে ক্ষমার অযোগ্য মনে করে, আমার আল্লাহ পাক ওই ব্যক্তিকেও ক্ষমা করে দেন।
দুনিয়ার মানুষ তাকে ক্ষমার অযোগ্য মনে করে, আমার আল্লাহ পাক
সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরেকটু সুবহানাল্লাহ।
এমন দয়ার প্রভু আমরা পেয়েছি, কিন্তু তারপরেও আমরা ডাকতে জানি না।
এমন দয়ার প্রভু আমরা পেয়েছি, তারপরেও আমরা ডাকতে জানি।
আহ আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুন্দর করে বলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে নূহ আলাইহিস সালাম বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, সাল্লাম বলেছিলেন,
হে দুনিয়ার উম্মতেরা, হে দুনিয়ার বান্দারা, শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজের গুনার কথা তুমি ক্ষমা চাও, আল্লাহর কাছে তুমি মাপ চাও।
হে দুনিয়ার উম্মতেরা, হে দুনিয়ার বান্দারা, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনার কথা তুমি ক্ষমা চাও, আল্লাহর কাছে তুমি মাফ চাও।
তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা যদি চাইতে পারো, আল্লাহর কাছে যদি তুমি ক্ষমা চাইতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবেন।
আল্লাহর কাছে ক্ষমা যদি চাইতে পারো, আল্লাহর কাছে যদি তুমি ক্ষমা চাইতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দেবেন।
কেন? তিনি হলেন পরম দয়ালু, সিরিয়াস, ক্ষমাশীল।
কেন? তিনি হলেন পরম দয়ালু,
যার কারণে বলতে চাই, বনি ইসরাইলের একটা কাহিনী আপনাদের সামনে আলোকপাত করতে চাই।
যার কারণে বলতে চাই, বনি ইসরাঈলের কাহিনী আপনাদের সামনে আলোচনা করতে চাই।
আমার মনে পড়ে গেল, ও বন্ধুগণ, বনি ইসরাইলের ভিতরে একজন যুবক ছিল, অত্যন্ত খারাপ, অত্যন্ত পাপাচার একজন করত।
আমার
ওই যুবক পাপী একজন যুবক ছিল, দুনিয়ার এমন কোন গুনাহ নাই সেই যুবক করত না, সর্বদা গুনার কাজের ভিতরে লিপ্ত থাকতো, মানুষের ক্ষতি করত, মানুষের অন্যায় করত, প্রত্যেক ধরনের ক্ষতির কাজ মানুষের কাছে করত। যার কারণে এলাকাবাসী অতিষ্ঠ হয়ে গেল। আজকে একজন তার নামে মাতবারের কাছে গিয়ে নালিশ দেয়, কালকে আর একজন এসে নালিশ দেয়, পরশু আর একদিনে আর একজন এসে নালিশ দেয়। এইরকম ভাবে বারবার তার বিরুদ্ধে যখন মানুষ বলতে থাকে, এই যুবকের নামে বারবার তার অত্যাচারের কথা যখন মানুষের কানে মুখে থেকে যখন শুনতে পেল, এলাকাবাসী সকলে চিন্তা করলো, এই যুবক যদি এই এলাকার ভিতরে থাকে তাহলে নিরাপদে থাকা যাবে না। এতগুলো মানুষকে ক্ষতির হাত থেকে বাঁচাইতে হলে একে একটা ফয়সালা করতে হবে। ও বন্ধুরে, মানুষের শরীরের ভিতরে কোনো জায়গায় যদি ক্যান্সার হয়ে যায় তাহলে মনে করবেন ওই ক্যান্সারকে দূর করার জন্য যদি হাত কাটা লাগে হাতটাই কেটে ফেলে দিতে হবে, পায়ে যদি হয় তাহলে পাটাই কেটে ফেলে দিতে হবে। কেননা তা না হলে পুরা শরীরটাই একসময় অকেজ হয়ে যাবে, লোকটা মারা যাবে। পুরা শরীরকে বাঁচানোর জন্য একটা অঙ্গকে অন্তত কেটে ফেলতে হবে। যার কারণে এলাকাবাসী চিন্তা করলো, এই লোককে এলাকার ভিতরে থাকতে দেওয়া যাবে না, যেহেতু তিনি মানুষের ক্ষতি করেন, মানুষের অন্যায় করেন, এমন কোনো পাপের কাজ নাই যেই কাজগুলো সে করে না। যার কারণে বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। বনি ইসরাইলের সমস্ত মানুষেরা একমত হলো, সকলে ঐক্যমত হয়ে সকলে সিদ্ধান্ত নিল, সকলে একমত হয়ে সকলে চিন্তা ভাবনা করলো যে এই যুবককে এলাকার ভিতরে রাখা যাবে না, মরুর প্রান্তরে এই যুবককে আমরা দেশান্তরিত করে দিয়ে আসব। কেননা এই যুবকের মাধ্যমে প্রত্যেকটা মানুষ নির্যাতিত হয়েছে, বুড়ো নির্যাতিত হয়েছে, মহিলারা নির্যাতিত হয়েছে, যুবকেরা নির্যাতিত হয়েছে, প্রত্যেকটা জিনিসের ক্ষতি করেছে, পাপাচার ব্যক্তিকে রাখা যাবে না। যার কারণে এই পাপী যুবকটাকে সমস্ত মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে মরুভূমির প্রান্তের ভিতরে যখন দিয়ে আসলো এবং এলাকার ভিতরে তারা পাহারাদার লাগায়া দিল, এই যুবক যেন কোনোভাবেই এলাকার ভিতরে প্রবেশ করতে না পারে এবং এই যুবককে কোনো ব্যক্তি যেন এলাকার থেকে গিয়ে যেন সাহায্য না করতে পারে। যার কারণে প্রত্যেকটা ব্যক্তি এই রকম ভাবে সচেতন হয়ে গেল। যুবককে যখন মরুর প্রান্তরে যখন জায়গা করে দিল, মরুভূমির ভিতরে কি আছে বাবা?
কি আছে বাবা?
মরুভূমির ভিতরে আমরা শুধুমাত্র দেখি বালি আর বালি, কথা বলুন ঠিক কি না?
মরুভূমির ভিতরে আমরা শুধু বালি বালি আর ঠিক কিনা?
মরুভূমির ভিতরে একদম বিরানময় জায়গা, যেই জায়গার ভিতরে পানির কোনো চিহ্ন পাওয়া যায় না।
মরুভূমির ভিতরে একদম বিরাটময় জায়গা, যেই জায়গার ভিতরে পানি না, ওই যুবক যা কিছু খাবার নিয়েছিল কয়েকদিনের ভিতরে খাবারগুলো শেষ হয়ে গেল।
ওই যুবক ব্যক্তি যা কিছু খাবার নিয়েছিল কয়েকদিনের ভিতরে খাবারগুলো শেষ হয়ে গেল, যার কারণে ওই যুবক ব্যক্তির কাছে যে পানি ছিল সেই পানিটাও তার কাছে শেষ হয়ে গেল।
যার কারণে ওই যুবক ব্যক্তির কাছে যে পানি ছিল সেই পানিটাও শেষ হয়ে গেল।
এখন খাবে কি? না খাইতে খাইতে না একদিন থাকা যায়, না হলে দুই দিন থাকা যায়, না হলে তিন দিন থাকলো, এরপরে তো অতিষ্ঠ হয়ে যায়।
এখন খাবে কি না খাইতে খাইতে না একদিন থাকা যায়, না হলে যায়, না হলে তিন দিন থাকবে, এরপর অতিষ্ঠ হয়ে যায়।
ও বন্ধুরে, সামনে রোজা আসতেছে, আপনারা জানেন রোজার দিনে সকালবেলা খাওয়ার পরে সাহারি গ্রহণ করার পরেও আমরা দেখি বিকালের সময় আমাদের রুহু ঠিক মতো চলে না, কথা বলেন ঠিক কিনা?
ও বন্ধুরে, সামনে রোজা আসতেছে, আপনারা জানেন রোজার দিনে সকালবেলা খাওয়ার পরে সাহারি গ্রহণ করার পরেও আমরা দেখি বিকালের সময় আমাদের চলে না, কথা বলেন ঠিক কিনা?
সকালে খাইছে, তারপরেও যদি রুহু না চলে, তিন দিন চার দিন যদি কোনো ব্যক্তি না খায় তাহলে তার কি অবস্থা হইতে পারে?
সকালে খাইছে, তারপরেও যদি রুহু না চলে, তিন চার দিন যদি কোনো ব্যক্তি না খায় তাহলে তার কি অবস্থা হতে পারে?
যার কারণে আপনাদেরকে বলতে চাই, যুবক ব্যক্তি যখন তিন দিন চার দিন ক্ষুধার্ত হয়ে গেল, কোথাও খানা পায় না, মরুর প্রান্তর থেকে হেঁটে আসবে, এ সুযোগটাও ওই ব্যক্তি পায় না, যার কারণে মরুভূমির প্রান্তরে মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে, এখান থেকে আর উঠতে পারতেছে না।
যার কারণে আপনাদেরকে বলতে চাই, যুবক ব্যক্তি যখন তিন দিন চার দিন ক্ষুধার্ত হয়ে গেল, খানা পায় না, মরুর প্রান্ত থেকে এ সুযোগটাও ব্যক্তি পায় না, যার কারণে মরুভূমির প্রান্তরে মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেছে, এখান থেকে আর উঠতে পারতেছে না।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে ডাক দেয়া কয়, আল্লাহ, জীবনে এমন কোনো পাপের কাজ নাই যেই কাজগুলা করি নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত কয়, আল্লাহ, জীবনে এমন পাপের কাজ নাই কাজগুলা করি নাই, আপনার এত কাজ দেখি নাই, কোথাও কখনো ভাবনা করি নাই।
আল্লাহ, আপনার এত কাছ থেকে কখনো দেখি নাই, আপনার কথাও কখনো চিন্তা ভাবনা করি নাই। কেননা মানুষ যখন যুবক থাকে তখন তার শরীরের একটা টেম্পার থাকে, সেই টেম্পারের জোরে অনেক কিছু করতে পারে।
কেননা মানুষ যখন থাকে তার শরীরের একটা টেম্পার থাকে, সেই টেম্পারের জোরে অনেক করতে পারে,
বৃদ্ধ হইলে পরে ওই জিনিসগুলা বুঝে আসে, কথা বলেন ঠিক কিনা?
আসে, কথা বলেন কিনা?
আজকে যারা বৃদ্ধ রয়েছেন তাদের কথা আমরা শুনি, বিভিন্ন সময় দাদাদের কাছ থেকে শুনি।
আজকে যারা বৃদ্ধ রয়েছে তাদের কথা আমরা শুনি, বিভিন্ন সময় দাদাদের কাছ থেকে শুনি, দাদারা বলে, নাতি এখন পাঁচশো কেন, আজকে দুইশের চাউল হাত নিয়ে যাইতে পারি না।
দাদারা বলে, নাতি এখন পাঁচশার কেন, আজকে দুইশের চাউলই হাত দিয়ে নিয়ে যাইতে পারি না। কিন্তু এমন একটা সময় ছিল বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি এগুলা তো কখনো আমরা বোঝাই মনে করতাম না।
কিন্তু এমন একটা সময় ছিল বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি এগুলা তো কখনো আমরা বোঝাই মনে করতাম না।
এক হাত দিয়ে উঠায়া মাথায় নিয়ে সিরাজগঞ্জ যাইতাম, আবার সিরাজগঞ্জ থেকে আসতাম।
মাথায় নিয়ে সিরাজগঞ্জ যাইতাম, আবার থেকে আসতাম।
কিন্তু শরীরের এই টেম্পারটা এখন আর নাই, এই টেম্পারটা চিরকাল থাকে না।
কিন্তু শরীরের এই টেম্পারটা এখন আর নাই, এই টেম্পারটা থাকে না।
কিন্তু যুবক বয়সে কোনো ব্যক্তি আল্লাহকে অত তাড়াতাড়ি চিনতে পারে না।
কিন্তু যুবক বয়সে কোনো ব্যক্তি আল্লাহকে অত তাড়াতাড়ি চিনতে পারে না।
তার কারণ কি জানেন?
তার কারণ কি জানেন?
শরীরের ভিতরে যেই রক্তটা গরম রয়েছে, যৌবনটা রয়েছে, এইটার কারণে শয়তান বেশি বেশি ধোকা দিতে থাকে, যার কারণে যুবতীদের পিছনে ঘোরে, টাকার পিছনে ঘোরে, ক্ষমতার পিছনে ঘোরে, বিভিন্ন দিকে ঘুরতে ঘুরতে মৃত্যুর কথা এক সময় ভুলে যায়।
শরীরের ভিতরে যেই রক্তটা গরম রয়েছে, যৌবনটা রয়েছে, এইটার কারণে শয়তান বেশি বেশি ধোঁকা দিতে থাকে, যার কারণে ঘোরে, টাকার পিছনে ঘোরে, ক্ষমতার পিছনে ঘোরে, বিভিন্ন দিকে ঘুরতে ঘুরতে ভুলে যায়।
যার কারণে এই সমস্ত যুবকেরাই প্রত্যেক প্রতিনিয়ত অঘটন এবং দুর্ঘটনাগুলো ঘটায়, বিভিন্ন ধরনের খুনের কাহিনীগুলো আমরা এই কারণে দেখি, কথা কন ঠিক কিনা?
যার কারণে এই সমস্ত যুবকেরাই প্রত্যেক প্রতিনিয়ত অঘটন ঘটায়, বিভিন্ন ধরনের খুনের কাহিনীগুলো
কালকেও সোশ্যাল মিডিয়ায় দেখলাম বন্ধুদের সাথে ক্লাবে আড্ডা করতে গিয়ে বন্ধু বন্ধু একজনের সাথে কি জন্য রাগ ছিল, এমন ভাবে পিটাইছে, পেটনের কারণে বন্ধুকে আব্বা বলে সম্বোধন করেছে সেই বন্ধু, যে আব্বা আমারে বাঁচা, আব্বা আমারে বাঁচা।
কালকেও সোশ্যাল মিডিয়ায় দেখলাম বন্ধুদের সাথে ক্লাবে আড্ডা করতে গিয়ে বন্ধু বন্ধু একজনের সাথে কি জন্য রাগ ছিল, এমন ভাবে পিটাইছে, আব্বা বলে সম্বোধন করেছে সেই বন্ধু, আমারে বাঁচা।
আপনারা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন, আমি দেখে কষ্ট পেলাম।
আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, দেখে কষ্ট পেলাম।
আব্বা আব্বা বলে বন্ধুদেরকে ডাকলো, আমাকে বাঁচাও।
আব্বা আব্বা বলে আমাকে বাঁচাও, তাকে পেটানো হলো।
তাকে পেটে পেটানো হলো। পেটানোর পরে এই যুবককে ঘরের ভিতরে তেরো ঘন্টা আটকিয়ে রাখা হলো, তালাবদ্ধ করে রাখা হলো।
পেটানোর পরে এই যুবককে ঘরের ভিতরে তেরো ঘন্টা আটকে রাখা হলো, করে রাখা হলো।
তার পরিবারের লোকেরা বলল যে আমাদের লোককে একটু ছেড়ে দাও, একটু হাসপাতালে নিয়ে যাই, একটু চিকিৎসা করি।
পরিবারের লোকেরা বললো যে আমাদের লোক হাসপাতালে নিয়ে যায়, চিকিৎসা করি।
এই জালেমেরা রক্তের গরমে ক্ষমতার কারণে তারা তাকে চিকিৎসা পর্যন্ত করাইতে দিল না।
রক্তের গরমে ক্ষমতার কারণে তারা তাকে চিকিৎসা করাইতে তেরো ঘন্টা থাকার পরে রুমের ভিতরে মারা গেল।
তেরো ঘন্টা থাকার পরে রুমের ভিতরে যখন মারা গেল, মৃত্যু নিশ্চিত হওয়ার পরে তাকে ছেড়ে দিয়েছে।
নিশ্চিত হওয়ার পরে তাকে ছেড়ে দিয়েছে।
এমন বর্বরতা আমরা বাংলাদেশের ভিতরে দেখলাম যেটা আইয়ামে জাহিলিয়াতকেও হার মানিয়েছে।
বাংলাদেশের ভিতরে দেখলাম কেউ হার মানিয়েছে।
চিল্লায় বলুন কথা ঠিক কিনা?
চিল্লায় বলুন কথা ঠিক কিনা?
বন্ধুগণ আমার, মানুষের কাছে আব্বা আব্বা বলে ডাকলেও মাপ পাওয়া যায় না, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, যখন কোনো অপরাধ করো, যখন অন্যায় করো, যখন কোনো ভুল করো, ভুল করে যখন তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহর রহমান নামের ভিতরে জোশ মেরে যায়, সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, মানুষের কাছে পাওয়া যায় না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা, অন্যায় করো, যখন করো, ভুল করে যখন তুমি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, মেরে যায় সুবহানাল্লাহ।
আমি আল্লাহর রহিম নামের উপরে জোশ মেরে যায়, সুবহানাল্লাহ।
আমি আল্লাহ সুবহানাল্লাহ।
আমি আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারি না, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমাকে মাফ করে দেই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন পারি না, আমি আল্লাহ করতে পারি না, তার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাফ করে দেই।
হাদিস শরীফের ভিতরে আছে, কোনো ব্যক্তি যখন গুনাহ করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন কোনো ব্যক্তি যখন কান্না করে, মাছির পায়খানা পরিমাণ পানি যখন ওই ব্যক্তির চোখে আসে, আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করে দেন, আমি যেন কুদরতি হাত দিয়া ওই বান্দার চোখের পানিগুলো মুছতে থাকি এবং বলতে থাকি, বান্দা আর কাঁদিস না, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম।
হাদিস শরীফের ভিতরে আছে, কোন ব্যক্তি যখন চোখের পানি ছেড়ে দিয়ে যখন কোন ব্যক্তি যখন কান্না করে, মাছের পায়খানা পানি যখন চোখে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ঘোষণা করে দেন, হাত দিয়া ওই বান্দার চোখের পানি মুছতে থাকি এবং বলতে থাকি, বান্দা আর কাঁদিস না, আমি আল্লাহ তোমার জীবনের
আমার বন্ধুগণ, সেই জন্য আপনাদেরকে বলতে চাই, এই যুবক ব্যক্তি যখন সে দেখলো কোনো দিক থেকে খাওয়া নাই, কোনো দিক থেকে পানির কোনো ব্যবস্থা নাই, উঠতে পারে না, চলতে পারে না, তখন আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, বলে, আল্লাহ তোমার কাছে স্যালেন্ডার করলাম, যৌবন বয়সে বুঝি নাই, এমন কোনো পাপের কাজ নাই যেই কাজগুলো করি নাই, এমন কোনো নাফরমানি নাই যেই নাফরমানিটা করি নাই।
আমার বন্ধুগণ, সেই জন্য আপনাদেরকে বলতে চাই, এই যুবক ব্যক্তি যখন সে দেখলো থেকে খাওয়া নাই, কোন দিক থেকে পানির কোনো ব্যবস্থা নাই, চলতে পারে না, তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার কাছে পাপের কাজ নাই যেই কাজগুলো করি নাই, নাফরমানি যেই নাফরমানিটা করি নাই।
আল্লাহ তোমার কাছে মাপ চাইলাম, আমি গুনাহগার বান্দা, তোমার কাছে ক্ষমা চাই গো আল্লাহ।
আল্লাহ তোমার কাছে মাফ চাইলাম, আমি গুনাহগার বান্দা, তোমার কাছে চাই গো আল্লাহ।
একটা কথা বলতে চাই, যদি আমার পাপের চাইতে তোমার রহমত যদি কম হয় তাহলে আমাকে মাফ করার কোনো দরকার নাই, আর যদি আমার পাপের চাইতে তোমার রহমতের দরজা যদি বেশি হয় তাহলে আল্লাহ তোমাকে বলতে চাই, আমার গুনাহ তোমার রহমতের চাইতে বেশি না হলে আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
একটা কথা বলতে চাই, যদি আমার পাপের চাইতে তোমার রহমত যদি কম হয় তাহলে আমাকে মাফ করার দরকার নাই, আর যদি আমার পাপের চাইতে তোমার রহমতের দরজা যদি বেশি হয় তাহলে আল্লাহ তোমাকে বলতে চাই, আমার গুনাহ তোমার রহমতের চাইতে বেশি না হলে আল্লাহ আমার জীবনের
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
অত্যন্ত সুন্দর করে পবিত্র কোরআনের ভিতরে বলেন, কোন ব্যক্তি যখন আমি আল্লাহর কাছে বিপদে পড়ে মাপ চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ফিরিয়ে দেই না।
অত্যন্ত সুন্দর করে কোরআনের ভিতরে বলেন, ব্যক্তি যখন আল্লাহর কাছে বিপদে পড়ে মাপ চায়,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কেননা বিপদে পড়ে কোনো ব্যক্তি মাপ চাইলে মানুষ মাফ করে না।
কেননা বিপদে পড়ে কোনো ব্যক্তি মাপ চাইলে মানুষ মাফ করে না।
মানুষ বলে বিপদে পড়ে আসছস আমার কাছে, যা সরে যা।
যা আল্লাহ বলে আমি যদি সরাইয়া দেই তাহলে বান্দার মাঝে এবং আমার মাঝে থাকে না।
আল্লাহ বলে আমিও যদি সরাইয়া দেই তাহলে বান্দার মাঝে এবং আমার মাঝে কোনো পার্থক্য থাকে না। আমি যে দয়াবান, আমি যে রহমান, আমি যে রাহিম, যার কারণে বান্দা ফিরাইয়া দিলেও আমি আল্লাহ কখনো তাকে ফিরাইয়া দেই না।
আমি যে দয়াবান, আমি যে আমি যে রহিম, যার কারণে বান্দা ফিরাইয়া দিলে আমি আল্লাহ
ডাকার মতো ডাকিলে খোদা, ডাকার মতো ডাকিলে খোদা, কেমনে শোনো না রে আল্লাহ, ডাকতে জানি না রে আল্লাহ, ডাকতে জানি না।
ডাকার মতো ডাকিলে ডাকার মতো কেমনে
আল্লাহরে ডাকলে শোনে, কথা কন না কে শোনে?
আল্লাহরে ডাকলে শোনে,
আল্লাহরে ডাকলে শোনে, অবশ্যই শোনেন।
শোনে, শোনে অবশ্যই।
আল্লাহ বলেন দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায়া যায় আমি আল্লাহ ঘুমাই না।
আল্লাহ বলে দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায়া যায় আমি আল্লাহ ঘুমাই না।
সুবহানাল্লাহ কন, আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আমি আল্লাহ ঘুমাই না, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, আমার মৃত্যু নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমাই না, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, আমার মৃত্যু নাই।
আল্লাহ কোরআনে তাই বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম।
আল্লাহ কোরআনে তাই বলেন,
আল্লাহ বলে আমি ঘুমাই না, আমার তন্দ্রা নাই, আমার ঘুম নাই।
ঘুমাই না, আমার তন্দ্রা নাই, আমার ঘুম নাই।
সুতরাং বান্দা তুমি যে কোনো সময় আমাকে ডাকো না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বদা তোমার ডাক শুনি।
বান্দা তুমি যে না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বদা তোমার ডাক শুনি।
জোরে কন সুবহানাল্লাহ।
যার কারণে ক্ষমা চাইতে হবে।
যার কারণে ক্ষমা চাইতে হবে।
আমরা দুনিয়ার ভিতরে কত ভুল করি, ক্ষমা নাই, কথা কন ঠিক কিনা?
আমরা দুনিয়ার ভিতরে কত ভুল করি, ক্ষমা নাই, কতক্ষণ ঠিক আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, ক্ষমা চাইতে আমরা আল্লাহর কাছেও ক্ষমা চাইতে লজ্জাবোধ করি।
আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না, ক্ষমা চাইতে আমরা আল্লাহর কাছেও ক্ষমা চাইতে লজ্জাবোধ করি। ও বন্ধুগণ আমার, আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আপনাদের সামনে একটা মেসেজ দিতে চাই, সংক্ষেপে কথা বলবো।
ও বন্ধুগণ আমার, আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, আপনাদের সামনে একটা মেসেজ দিতে চাই, সংক্ষেপে কথা বলবো।
বন্ধুগণ আমার, আমরা দেখেছি সম্প্রতি বাংলাদেশের একজন নায়ক, তার নাম হলো জায়েদ খান।
বন্ধুগণ আমার, আমরা দেখেছি সম্প্রতি বাংলাদেশের একজন নায়ক, তার নাম হলো জায়েদ খান।
এই জায়েদ খান সমস্ত ইমামদের নিয়ে কটূক্তি করলো, ইমামদেরকে গালি দিল শালা বলে।
এই জায়েদ খান সমস্ত ইমামদের নিয়ে কটূক্তি করলো, ইমামদেরকে গালি দিল শালা বলে।
জায়েদ খান একটা টকশোতে বসেছিল, সেই জায়গার ভিতরে সেই জায়েদ খান বলতেছে, শালার ইমাম করে ইমামরা অত্যন্ত খারাপ মানুষ, নাউজুবিল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ।
জায়েদ খান একটা টকশোতে বসেছিল, সেই জায়গার ভিতরে সেই জায়েদ খান বলতেছে, শালার ইমামরা অত্যন্ত খারাপ মানুষ, নাউজুবিল্লাহ কর, নাউজুবিল্লাহ।
ইমাম সাহেব কি খারাপ মানুষ?
ইমাম সাহেব কি খারাপ মানুষ?
ইমামরা কি খারাপ?
ইমামরা কি খারাপ?
ইমাম সাহেবরা সব ইমাম সাহেবরা খারাপ, শালার ইমামরা খারাপ, তাদের কাছে যারা আরবি শেখে তারাও খারাপ, নাউজুবিল্লাহ।
ইমাম সাহেবরা ইমামরা খারাপ, নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, ইমামদের কোনো কাজ নাই, তারা শুধু ছেলেদেরকে বলাৎকার করে, নাউজুবিল্লাহ বলেন।
শুধু তাই নয়, ইমামদের কোনো কাজ নাই, তারা শুধু ছেলেদেরকে বলাৎকার করে, নাউজুবিল্লাহ বলে।
এমন কাজ, এমন কথা জায়েদ খান বলল।
এমন কাজ, এমন কথা জায়েদ খান বলল।
আলেমদের ভিতরে সব আলেম ভালো এটা আমি বলতে চাই না, কিছু কিছু আলেম খারাপ আছে, আছে না নাই?
আলেমদের ভিতরে সব আলেম ভালো এটা আমি বলতে চাই না, কিছু কিছু আছে, আছে না নাই?
আছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, বললে তার নাম ধরে বলা যাইতে পারে।
আছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, বললে তার নাম বলা যাইতে পারে।
কিন্তু যখনই আপনি ইমাম সাহেবরা যখন বলবেন, পৃথিবীর সমস্ত ইমাম সাহেবরা অন্তর্ভুক্ত হয়ে যায়, যার ভিতরে পৃথিবীর ভিতরে আমার নবী তিনিও ইমাম ছিলেন, কথা বলেন ঠিক কি না?
কিন্তু যখন আপনি ইমাম সাহেবরা যখন বলবেন, পৃথিবীর সমস্ত ইমাম সাহেবরা অন্তর্ভুক্ত হয়ে যায়, যার ভিতরে পৃথিবীর ভিতরে আমার নবী বলেন ঠিক কিনা?
আমার নবী ইমাম ছিলেন, আমার নবীর সাহাবী আবু বকর ইমাম ছিলেন, ওমর ইমাম ছিলেন, ওসমান ইমাম ছিলেন।
আমার নবী ইমাম ছিলেন, আমার নবীর সাহাবী আবু বকর ইমাম ছিলেন, ওমর ইমাম ছিলেন, উসমান ইমাম ছিলেন, প্রত্যেকটা নবী এবং সাহাবায়ে কেরাম সকলে ইমাম ছিলেন।
প্রত্যেকটা নবী এবং প্রত্যেকটা সাহাবায়ে কেরাম সকলে ইমাম ছিলেন। যখনই বলল শালার ইমামরা খারাপ, তখন তার ভিতরে নবীও পড়ল কিনা?
শালার ইমামরা খারাপ, পড়লো কিনা কথা বলেন।
কথা বলেন। তাহলে জায়েদ খান ইমামদেরকে খারাপ বলে শুধু এই দুনিয়ার কয়েকজন ইমামকে বলে নাই, বিশ্ব নবী এবং তার সাহাবায়ে কেরামকেও খারাপ কইছে।
তাহলে জায়েদ খান ইমামদেরকে খারাপ বলে শুধু এই দুনিয়ার কয়েকজন ইমামকে বলে নাই, বিশ্ব নবী এবং তার সাহাবায়ে কেরামকেও খারাপ কইছে।
কথা কন ঠিক কিনা?
তখন ঠিক এখান থেকে বলতে চাই, বিশ্ব নবীর উপরে কথা বলে,
এখান থেকে বলতে চাই, যারা বিশ্ব নবীর উপরে কথা বলে, যারা সাহাবায়ে কেরামের উপরে কথা বলে, ইমাম সাহেবদের উপরে কথা বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস।
কথা বলে, উপরে কথা বলে, ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস, এই নবীর ওয়ারিস বিপক্ষে যারা কথা বলে,
এই নবীর ওয়ারিসদের বিপক্ষে যারা কথা বলে, তাদেরকে শালা বলে যারা সম্বোধন করে, মাহফিল থেকে বলতে চাই, বাংলাদেশের মুসলমান তাদের হৃদয়ের মণিকোঠায় আঘাত লেগেছে।
যারা সম্বোধন করে, বলতে চাই বাংলাদেশের মুসলমান
মুসলমান এটা কখনো মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না।
মেনে নিতে পারে না, নিতে পারে না, মেনে নিতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
কোরআনের তাফসীর থেকে, তাফসীরুল কোরআন মাহফিল থেকে বলতে চাই, বাংলাদেশের ভিতরে মুসলমানেরা ফুসলে ওঠার আগে অতি বিলম্বে জায়েদ খানকে প্রকাশ এসে প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে।
কোরআনের তাফসীর বলতে চাই, বাংলাদেশের ভিতরে মুসলমানেরা উঠলে ওঠার আগে অতি বিলম্বে প্রকাশ প্রকাশ্যে এসে ক্ষমা চাইতে হবে।
চাইতে হবে, ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? সে ইমামদের নামে বলেছে।
সে ইমামদের নামে বলেছে।
যদি বলতো কিছু কিছু ইমাম খারাপ আমরা মেনে নিতাম, যদি বলতো কিছু কিছু ইমাম বলাৎকার করে এটাও মেনে নিতাম, কিন্তু সব ইমামকে শালা বলেছে এবং সমস্ত ইমামদেরকে খারাপ বলেছে, এটা কোনো ইমাম সাহেবরা সহ্য করতে পারে না, কোনো মুসলমান সহ্য করতে পারে না।
যদি বলতো কিছু ইমাম খারাপ আমরা মেনে নিতাম, যদি বলতো কিছু কিছু ইমাম বলাৎকার করে এটাও মেনে নিতাম, সব ইমাম খারাপ বলেছে এবং সমস্ত খারাপ বলেছে, এটা ইমাম সাহেবরা সহ্য করতে পারে না, মুসলমান সহ্য করতে পারে না, যার ভিতরে সামান্যতম ঈমান আছে সেও সহ্য করতে পারে না।
যার ভিতরে সামান্যতম ইমান আছে সেও সহ্য করতে পারে না। কথা বলুন ঠিক কি না?
কথা বলুন ঠিক কিনা?
জোরে বলুন ঠিক কি না?
ঠিক কিনা?
সুতরাং জায়েদ খান, তোমাকে বলতে চাই, তাড়াতাড়ি করে তুমি প্রকাশ্যে লাইভে এসে জনগণের সামনে তুমি ভুল স্বীকার করো, তুমি ক্ষমা চাও।
বলতে চাই, তাড়াতাড়ি করে তুমি প্রকাশ্যে লাইভে এসে জনগণের সামনে ভুল স্বীকার করো, ক্ষমা চাও, তা না হলে বাংলাদেশের জনগণ যদি খেপে যায় তোমাকে ছেড়ে দেবে না।
তা না হলে বাংলাদেশের জনগণ যদি খেপে যায় তোমাকে ছেড়ে দেবে না। কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
যারা নবীদের বিপক্ষে কথা বলে, আলেমদের বিপক্ষে কথা বলে, তাদের জন্মের ঠিক নাই।
যারা নবীদের বিপক্ষে কথা বলে, আলেমদের বিপক্ষে কথা বলে, তাদের জন্মের ঠিক নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আমি আপনাদের মাঝে যে কথাটা বলতেছিলাম, সেই বনি ইসরাইলের যুবক যখন সে উঠতে পারতেছে না, সেই যুবক তখন ডেকে ডেকে বলতেছে, যুবক তখন ডেকে ডেকে বলতেছে, আল্লাহ আমার গুনার চাইতে আমি জানি তোমার রহমতের দরিয়া অত্যন্ত বিশাল, তুমি আমাকে মাফ করে দাও।
আমি আপনাদের মাঝে যে কথাটা বলতেছিলাম, এই বনি ইসরাইলের যুবক যখন সে উঠতে পারতেছে না, সেই যুবক তখন ডেকে ডেকে বলতেছে, যুবক তখন বলতেছে, আল্লাহ আমার গুনার চাইতে আমি জানি তোমার রহমতের বিশাল, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ রব্বুল আলামিন কি করলেন?
আল্লাহ রব্বুল আলামিন কি করলেন?
ও বন্ধুগণ, দুনিয়ার কোনো মানুষ মাফ চাইলে মানুষ তো তাকে ফিরাইয়া দেয়, কিন্তু আল্লাহ তো ফিরাইয়া দিতে পারে না।
ও বন্ধুগণ, দুনিয়ার কোন মানুষ মাফ চাইলে মানুষ তো তাকে ফিরাইয়া দেয়, কিন্তু আল্লাহ তো ফিরাইয়া দিতে পারে না।
যার কারণে বন্ধুগণ আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট ওহী প্রেরণ করলেন।
যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট ওহী প্রেরণ করলেন, ও মুসা শুনে রাখো, ও মুসা শুনে রাখো, তোমরা যেই যুবককে এলাকা থেকে বের করে দিয়েছ, যেই যুবকের গুনার কারণে তাকে তোমরা এলাকা থেকে মরুর প্রান্তে নির্বাসন দিয়েছ, এই যুবকটা নিজের গুনাহগুলো বুঝতে পেরে আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হৃদয়টা গলে গিয়েছে।
ও মুসা শুনে রাখো, ও মুসা শুনে রাখো, তোমরা যেই যুবককে এলাকা থেকে বের করে দিয়েছ, যেই যুবকের গুনার কারণে তাকে তোমরা এলাকা থেকে মরুর প্রান্তে নির্বাসন দিয়েছ, এই যুবকটা নিজের গুনাহগুলো বুঝতে পেরে আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, আল্লাহ রব্বুল আলামিনের হৃদয়টা গলে গিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের তওবাটা কবুল করে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের তওবাটা কবুল করে আমার আল্লাহ তার জীবনের সমস্ত
ও মুসা, এই যুবকটা এমন ভাবে তওবা করেছে, এই যুবকের তওবাটা যদি তামাম বিশ্বের সমস্ত মানুষের জন্য, তামাম বিশ্বের মানুষের জন্য যদি এই তওবাটা যদি সমস্ত মানুষের জন্য যদি ভাগ করে দেওয়া যাইত, তথাপি সমস্ত মানুষের জন্য এই ব্যক্তির তওবাটাই যথেষ্ট হয়ে যাইত।
ও এই যুবকটা এমন ভাবে তওবা করেছে, এই যুবকের তওবাটা যদি তামাম বিশ্বের সমস্ত মানুষের জন্য, তামাম বিশ্বের মানুষের জন্য এই তওবাটা যদি মানুষের জন্য যদি ভাগ করে দেওয়া যাইত, তথাপি সমস্ত মানুষের জন্য এই ব্যক্তির তওবাটাই যথেষ্ট।
সেই জন্য বন্ধুগণ, ভুলের জন্য আমাদের তওবা করতে হবে কিনা?
সেই জন্য ভুলের জন্য আমাদের তওবা করতে হবে কিনা?
তওবা না করে মারা গেলে আমাদের উপায় নাই।
তওবা না করে মারা গেলে আমাদের উপায় নাই।
কবরের ভিতরে জাহান্নাম, কবরের ভিতরে আগুন জ্বলবে, কবরের ভিতরে কষ্ট হবে।
কবরের ভিতরে জাহান্নাম, কবরের ভিতরে আগুন জ্বলবে, কবরের ভিতরে কষ্ট হবে।
আমার আপনার মা বাবা অন্ধকার কবরের ভিতরে রয়ে গেছে।
মা বাবা অন্ধকার কবরের ভিতরে রয়ে গেছে।
সেই জন্য বন্ধুগণ আমার, তাদের কবরের ভিতরে কি হচ্ছে আমরা জানি না।
সেই আমার তাদের কবরের ভিতরে কি হচ্ছে আমরা জানি না।
তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহর রসুল একটা কথা বলে গেলেন, তোমার বাবা মা যদি দুনিয়ার ভিতরে যদি জীবিত থাকতেন তাহলে তাদের জন্য তোমরা অনেক কিছু খরচ করতে, কিন্তু তারা ইন্তেকাল করেছে।
তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহ রাসূল একটা কথা বলে গেলেন, তোমার বাবা মা যদি দুনিয়ার ভিতরে জীবিত থাকতেন তাহলে তাদের জন্য তোমরা অনেক কিছু খরচ করতে, তারা করেছে।
এখন যদি তোমরা তাদের জন্য যদি মসজিদে কিছু দান করো, মাদ্রাসায় যদি কিছু দান করো, তাহলে এটার সওয়াবটা আল্লাহ রব্বুল আলামিন তোমার পিতা মাতার কবরের ভিতরে পৌঁছায় দিবে।
এখন যদি তোমরা তাদের জন্য যদি মসজিদে কিছু দান করো, মাদ্রাসায় যদি কিছু দান করো, তাহলে এটার সওয়াবটা আল্লাহ রাব্বুল আলামিন পিতা মাতার কবরে
সেই জন্য ভাই, আমাদের পিতা মাতা এমন কোনো ব্যক্তি আছি যে আমাদের পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজন এর মধ্যে কেউ কবরে যায় নাই?
সেই জন্য ভাই, আমাদের পিতা মাতা এমন কোন ব্যক্তি আছি যে আমাদের পিতা মাতা, দাদা দাদি, আত্মীয় স্বজনের কেউ কবরে যায় নাই?
আসি আসি কেউ কেউ হলেও মারা গেছে, কথা কন ঠিক কিনা?
আসি আসি কেউ কেউ হলেও মারা গেছে, কথা কন ঠিক কিনা?
তাদের রুহের মাগফিরাতের জন্য সন্তান হিসাবে আল্লাহর ঘর মসজিদে কিছু দেওয়া দরকার আছে না নাই?
তাদের রুহের মাগফিরাতের জন্য সন্তান হিসাবে আল্লাহর ঘর মসজিদে কিছু দেওয়া দরকার আছে না?
জোরে কন আছে না নাই?
জোরে কন আছে না নাই?
বাবার দেওয়া বাড়িতে থাকি, বাবার দেওয়া ঘরে থাকি, এখন এই বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে।
বাবার দেওয়া বাড়িতে থাকি, বাবার দেওয়া ঘরে থাকি, এখন এই বাবার কবরে জাহান্নামের আগুন।
আরে আমিও যদি মারা যাই আমার কবরের ভিতরে কি অবস্থা হবে?
আরে যদি মারা যায় আমার কবরের ভিতরে কি অবস্থা হবে?
সেই জন্য রসুল বলেন, মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
সেই জন্য রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।
যদি কোনো ব্যক্তি মসজিদ বানাইলো, আল্লাহ পাক তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানায় দেয়।
যদি কোনো আল্লাহ পাক তার জন্য জান্নাতের একটা ঘর বানায় দেয়।
সুবহানাল্লাহ বলেন।